3 নং ওয়ার্ডের ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের ইফতার মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব কামালউদ্দিন পাটোয়ারি ভাই। এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব কামালউদ্দিন।
সব শহীদদেরকে স্মরণ করে আবারও বলি, সেই সব শহীদদের সর্বোচ্চ জান্নাত কামনা করি। বসে বলে বলে আমিন। জনাব ফখরুদ্দিন মানিক ভাই এখন এই প্রোগ্রামের শুরুতেই পবিত্র কোরআন হাকিম থেকে তেলাওয়াত করবেন ১ নং ওয়ার্ড সভাপতি জনাব মাওলানা হাফেজ আবুল বশর ভাই, জনাব মাওলানা হাফেজ আবুল বশর ভাই।
ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له। সম্মানিত উপস্থিতি, আজকে মাহে রমজান উপলক্ষে ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের ৩ নং আসনের এমপি প্রার্থী জনাব ফখরুদ্দিন মানিক ভাই, উপজেলা আমির, মঞ্চ উপবিষ্ট আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং সিন্দুরপুর ইউনিয়নের সেক্রেটারি মাওলানা মোশাররফ মেম্বার সাহেব সহ উপস্থিত মঞ্চ উপবিষ্ট সকল অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রদ্ধাভাজন তাওহীদি জনতা ও আমার প্রাণপ্রিয় মুরব্বীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি, যেই মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করছেন, সেই জন্য মহান রবের দরবারে শুকর গুজার করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে এই রমজান মাস, এই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছেন। তারা নিজেরা নিজেদের গলায় ফাঁসির রশিকে লাগাই দিয়েছেন, তারা জান্নাতের দিকে ধাবিত হয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। তারা যেই নজির স্থাপন করেছিলেন ইসলামের জন্য, আপনারা যদি তাদের ইতিহাস, যদি জীবনী পড়েন, তাহলে আপনারা বুঝতে পারবেন তারা কি ধরনের নজির স্থাপন করেছেন। তারা নিজের ছেলে মেয়ে, পুত্র, আত্মীয় স্বজন তাদের আশা করেন নাই, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভলাইয়ের জন্য এই কোরআন অবতীর্ণ করেছেন। আজকে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআনের সমাজ গঠন করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি পরিশেষে আমার মেহমান বিন্দু, শ্রদ্ধাভাজন মেহমান বিন্দু এত কষ্ট করে আমাদের উপজেলা এই সেক্রেটারি সাহেব।
৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাওলানা জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, দাউন মিয়া সোনাগাজী উন্নয়ন পরিষদের চেয়ারম্যান, দাউন মিয়া সোনাগাজী ফেনী ৩ এ আসনের বাংলাদেশ জামাত ইসলামীর আগামী দিনে জাতীয় সংসদ মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় ভাই জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক, উপস্থিত ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে এলাকার মুরব্বী একরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই রমজান মাসে একত্রিত হয়ে কয়েকটি কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বমানবতার মুক্তিদূত, মানবতার মুক্তি দিশারি, যার কালজয়ী আদর্শ ইসলাম প্রতিষ্ঠা করে আমাদের একমাত্র স্বপ্ন, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সকল শহীদ ভাইদেরকে যারা যুগে যুগে ইসলামকে ভালোবাসার কারণে নিজেদের বুকের তাজা রক্ত বিলিয়ে ইসলামী আন্দোলনকে বেগবান করেছেন। সম্মানিত উপস্থিতি, আসলে যদিও আজকে ইফতার মাহফিল, আবার আমি জাহাঙ্গীর ভাইকে বলছিলাম যে আমাদের ভোট কর্মী সমাবেশ হবে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা কেন্দ্রে। তো এই ক্ষেত্রে কয়েকটি সংগঠনের দৃষ্টিভঙ্গি রয়েছে। ইফতার রমজান ব্যাপারে আমরা সবাই অবগত আছি। কোরআন মাস হলো রমজানের মাস। আমি ভোটের ব্যাপারে আপনাদের সামনে কয়েকটি একটা লিস্ট করব এবং 200 ভোট কর্মী, অনেক সময় দেখা যায় ভোটার নয় কিন্তু তারা ভোটের ক্ষেত্রে অগ্রসর। ভোট কর্মী সমাবেশের কয়েকটি দৃষ্টিভঙ্গি আছে। আমরা যদি প্রত্যেক বাড়ি থেকে অন্ততপক্ষে 3 থেকে 5 জন ভোট কর্মী থাকে আমাদের, তাহলে ওই বাড়িতে ওই ভোট কর্মীগুলোই আমাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা? এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যেহেতু সংগঠনের মূল চালিকা শক্তি হচ্ছে, আমরা যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম যদি কায়েম করতে না পারি, তাহলে আমি
মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, দাগনভূঞা সোনাগাজী উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী ৩ আসন থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব জননেতা জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক, জননেতা জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুক্তিকামী মানুষের প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা ১ নং সিন্দুরপুর ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের প্রিয় ভাই সভাপতি উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা।
যদি আপনি আল্লাহকে ভুলে যান কিন্তু আল্লাহ আপনাকে ভুলবে না। এই জন্য আমাদেরকে এই আল্লাহর সাথে সম্পর্কের এই সূত্রটাকে আরো গাঢ় করতে হবে। একামতে দিনের কাজে আমাদেরকে আরো বেশি মজবুতভাবে ময়দানে টিকে থাকার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমাদেরকে আরো শক্ত কঠিনভাবে কাজ করতে হবে। অনেকে মনে করেন যে না, এতদিন কষ্ট করছি, এতদিন, আপনারা আমার দিকে খেয়াল করেন, স্বেচ্ছাসেবকরা দিচ্ছে দেখ, আপনারা আমার কথা শুনতেছেন? অনেকে মনে করছে এতদিন কষ্ট করছি, হানিচ্ছে, এখন মাছ ধরবার পালা। না, একামতে দিনের কাজে যারা আছেন তাদের এসব ধ্যান ধারণা বাদ দিতে হবে। ওই যে রূপকথার কাহিনী আমরা শুনি না, রূপকথার কিচ্ছাতে আমি অনেক পড়ছিলাম ছোটবেলায়। রাজকন্যা অপহরণ করছে, রাজকুমার রাজকন্যারে পাওয়ার জন্য সেই সাত সমুদ্র তেরো নদী পার হই তারপরে রাজকন্যার উদ্ধার করে আনছে রাক্ষসপুরী থেকে আনে। এবার তারপর কি হয়েছে? তারপর তারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিলেন। ক্বালু নাম, রাসূল বলছেন যে আমি কি আমার বাণী পৌঁছে দিতে পেরেছি? তখন সাহাবীরা বলছেন যে আপনি পৌঁছে দিতে পেরেছেন। তখন বলছেন যে হে রফিকুল আলা, হে আমার প্রিয় বন্ধু, তুমি সাক্ষী থাকো। তাহলে আল্লাহকে সাক্ষী রেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব আমাদেরকে দিয়ে গিয়েছেন, সকলের জান মাল ইজ্জত আবরুর নিশ্চয়তা দিয়ে গিয়েছেন। এখন আমরা কেউ কারো ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট করব না। সবাই আল মুসলিমু আখুল মুসলিমে লা ইয়াসলিমু ওয়া লা ইয়াসলিম, একজন মুসলমান একজন মুসলমানের কি ভাই, সে তাকে কোনো কষ্ট দিতেও পারবে না, তার উপর কোনো জুলুমও করতে পারবে না। সবাইকে আমরা আহ্বান জানাই তা আপনারা ইসলামের শাশ্বত মহান বাণী মেনে চলুন। তা আমাদের ছাত্র জনতার বিজয়ের পর অনেকের ভিতরে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, সামান্য বিষয় নিয়ে অনেকের ভিতরে অনেক ধরনের অস্থিরতা আমরা দেখতেছি। আপনারা এগুলো অস্থিরতা আল্লাহর ওয়াস্তে বন্ধ করুন। সামান্য বিষয় আপনার ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করবেন না, সামান্য একটা এক বিঘত জায়গা নিয়ে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করবেন না। আর এটার ভিত্তিতে সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশ যদি অস্থির হয় ছোট্ট একটা আপনার কারণে, আপনি জামাত ইসলামী, এটা সারা বিশ্বে চলে যাবে, কবে জামাতের লোক এরকম, বা আপনি বিএনপি, আমি খোলামেলা বলছি, হয়তো বিএনপি, কবে দেখছেন বিএনপির লোক খারাপ, দরকার কি সামান্য একটা বিষয় নিয়ে পুরো বাংলাদেশ অস্থির করে দিব, এটাকে ভাইরাল করে দিব, ইন্ডিয়ার কাছে দেখাবো যে দেখছেন নি শেখ হাসিনার পরাজয়ের পর বাংলাদেশিরা হানাহানি করে, বিএনপি জামাত এই সেই, এতারা এভাবে শুরু করছে, এক বিগত জায়গা লই সারা দেশে অস্থির করে, ওদের মারিয়েলার ওদের মারিয়েলার। আসলে তো এগুলো ধৈর্যের অভাব। যে রমজানের সিয়াম সাধনা আমাদেরকে ধৈর্যের প্রশিক্ষণ দিচ্ছে, এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। অল্প স্বল্প সামান্য বিষয় আশয় এগুলোকে আমাদেরকে বাদ দিয়ে আমাদের দেশীয় জাতীয় স্বার্থকে দেখতে হবে। ইন্ডিয়া চাচ্ছে যে বাংলাদেশকে অস্থির করার জন্য, অস্থিতিশীল করার জন্য, তাদের পাতানো ফাঁদে পা দেয়া কি ঠিক হবে? পুরো বাংলাদেশকে শান্তিপূর্ণ রাখতে হবে, যাতে করে একটা সুন্দর বাংলাদেশ আমরা পাই, আগামীর বাংলাদেশ পাই। তারপরে আপনাকে ধৈর্যের চরম ইয়া দেখাইতে হবে। ভালোভাবে আপনার কিছু লস হইলে হোক, তারপর আপনাকে ধৈর্য দিতে হবে। কারণ আগে যে পরিস্থিতি কঠিন গেছে, সামনের পরিস্থিতি হয়তো আরো কঠিন। সহজ নয়, সহজভাবে দিন কায়েম হবে না, সহজভাবে দিনই কাজ অগ্রসর হবে না। সবাইকে ধৈর্য ধরে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য সামাজিক বন্ধন সৃষ্টি করে সবাইকে এই কাজে অংশগ্রহণ করাতে হবে, এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান পরিস্থিতির যে দাবি সে অনুযায়ী আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। সবাইকে ঐক্যবদ্ধভাবে ইকামতে দিনের দায়িত্ব আন্তরিকতার সাথে পালন করার তৌফিক দান করুন এবং বাংলাদেশকে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে, কোরআনের রাষ্ট্র হিসেবে, একটি দ্বীনি রাষ্ট্র হিসেবে, কল্যাণ রাষ্ট্র হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আমাদেরকে দিক নির্দেশনামূলক বর্তমান সময় আমাদের ধৈর্যের পরিচয় দেওয়ার আহ্বান জানিয়ে, রমজান মাস ধৈর্যের মাস, সবরের মাস, সেই রমজান থেকে ধৈর্য এবং সবর শিক্ষা অর্জন করে সকল পরিস্থিতিতে আমাদেরকে ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আলোচনা পেশ করেছেন আজকের এই ইফতার মাহফিলের বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা কাজী সালেহউদ্দিন। আমরা যেন মেহমান আলোচনাগুলো আন্তরিকভাবে শুনে আন্তরিকভাবে আমরা যেন গ্রহণ করি, আমার ব্যক্তিতে, পরিবারের, সমাজে সেই শান্তি প্রতিষ্ঠার লগ্নে কাজ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে সকলের সামনে ইফতারি সবাই পেয়েছেন? কারো কোনো গ্যাপ নেই তো? আলহামদুলিল্লাহ। 2 মিনিট পরেই আমাদের ইফতারির সময় হবে। আমরা স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন সকলে নিজ নিজ জায়গায় ইফতারি নিয়ে বসে যান, আর হাঁটাচলা করবেন না। সকলের সামনে ইফতারি আছে, শরবত আছে, পানি আছে, আর ভাগ বন্টন হয়ে গেছে। আমরা সকলের জায়গায় বসে ধীরস্থিরভাবে ইফতার গ্রহণ করবো ইনশাআল্লাহ। সবাই আমরা একটু ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, রমজানের প্রথম দশকের শেষ দিনের শেষ লগ্নে এই আল্লাহ ইফতারের কয়েক মিনিট পূর্বে আপনার শাহী দরবার হাত তুলেছি। রব্বুল আলামিন আমাদের রোজা মেহেরবানি করে কবুল করুন। আল্লাহ আমাদের সকল আমলগুলি কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুমিন মুত্তাকি বানিয়ে দেন। হায় আল্লাহ, আমাদের সবার প্রতি রহমত আর বরকত নাজিল করেন। আসমানি জমিন সকল বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কোরআনের রঙে রঞ্জিত করে দেন। আল্লাহ আমাদের সবাইকে এক একজন কোরআনের কর্মী বানাই দেন। রব্বুল আলামিন দুনিয়ার মানুষের আইনে শান্তি আসে না, আপনার কোরআনের আইনে একমাত্র শান্তি আসে। এই কথা বুঝার তৌফিক প্রত্যেকটি মুসলমান ভাই বোনদেরকে দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।